চাকরির পাশাপাশি কম সময় ইনভেস্ট করে অ্যান্ড খুব কম এনার্জি ইনভেস্ট করে কোন বিজনেস মডেল আছে যেটাতে আপনি মেনটেন করতে পারবেন ব্যবসা? dropshipping বিজনেস মডেলে বেশিরভাগ মানুষই সার্ভাইভ করতে পারে না, কারণ তারা সিস্টেম ফলো করে না। অ্যান্ড আজকে ভিডিওতে আমি এটাই ডেমনস্ট্রেট করার চেষ্টা করব, অল্প সময় দিয়ে, অল্প এনার্জি দিয়ে অ্যান্ড অল্প রিস্ক নিয়ে কিভাবে আপনি শুরু করতে পারবেন। বলা যায় ঝামেলাবিহীন ব্যবসা। সো আপনারা যারা dropshipping বিজনেস সম্পর্কে জানেন না, তাদেরকে খুব সহজ করে দুই লাইনে বলি, এই বিজনেস মডেলটা মূলত অপারেট করার জন্য আপনি তেমন কিছুই দরকার হবে না। আপনার যদি একটা ল্যাপটপ থাকে, আপনার যদি বাসায় ইন্টারনেট কানেকশন থাকে, আর আপনার যদি অল্প কিছু এনার্জি অ্যান্ড ইনভেস্টমেন্ট থাকে, তাহলে হচ্ছে। Now how does it work? Say for an example, আপনার একটা ওয়েবসাইট আছে অ্যান্ড সেই ওয়েবসাইটে একজন কাস্টমার অর্ডার প্লেস করছে অ্যান্ড অর্ডার প্লেস করতে বলছে যে এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি না, এটা হচ্ছে প্রিপেইড অর্ডার। কারণ dropshipping বিজনেসটা আপনি শুধু বাংলাদেশে করবেন না, আপনি সারা ওয়ার্ল্ডে করতে পারবেন নিজের ঘরে বসেই। সো যে কাস্টমারটা আপনাকে অর্ডার প্লেস করতেছে আপনার ওয়েবসাইটে, সে কিন্তু পেমেন্ট করে দিচ্ছে, আর আপনি যে পেমেন্টটা কালেক্ট করছেন অ্যান্ড কাস্টমারের ডিটেল আপনি কালেক্ট করছেন আপনার ওয়েবসাইটে, সেটা আপনি চায়নাতে আপনার সাপ্লায়ারকে পাঠিয়ে দেবেন। সাপ্লায়ার প্রোডাক্টটা সব প্যাকেজ করে প্রসেস করে কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। সো আপনার কিন্তু এখানে আলটিমেটলি কোনো ইনভলভমেন্ট নাই, শুধুমাত্র আপনি শুধু অ্যাডভার্টাইজমেন্ট রান করতেছেন, বা বলা যায় আপনি এসইও করছেন যদি অর্গ্যানিক আপনি ট্রাফিক চান, সেটার মাধ্যমে আপনি শুধুমাত্র অর্ডারটা কালেক্ট করতেছেন, বাকিটা সবকিছু সাপ্লায়ার করে দিচ্ছে। So this is dropship. এখন বুঝতে পারতেছেন কেন আমি বললাম dropshipping বিজনেস মডেলটা ওয়ার্কিং প্রফেশনালদের জন্য এতটা অ্যাপ্রোপ্রিয়েট। এক নাম্বার, আপনার লোকেশনের কোনো ঝামেলা নাই, আপনি ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসাটা করতে পারতেছেন ঘরে বসে। দুই নাম্বার, আপনার তেমন সময় দেওয়া লাগতেছে না, কারণ সবকিছু সাপ্লায়ার করতেছে, আপনি শুধু অর্ডার কালেক্ট করতেছেন আর অ্যাড রান করতেছেন। আরেকটা মজার বিষয়, ওখানে রিস্ক খুব কম, কারণ আপনাকে অফিসে ঝামেলা নেওয়া লাগতেছে না, কুরিয়ারের ঝামেলা নেওয়া লাগতেছে না। সো এত কিছু শোনার পর আপনি যদি এখন বলেন যে ভাই আমি এই বিজনেসে ইন্টারেস্টেড না, তাহলে আমার ভাই আর কিছু বলার নাই। নেক্সট কয়েক মিনিটে আমি আপনাদেরকে ফুল সিনারিওটা ডেমনস্ট্রেট করবো কিভাবে স্টেপ বাই স্টেপ প্রসেস আপনি dropshipping বিজনেসটা শুরু করতে পারবেন অ্যান্ড এটা রান করবেন। So stay tuned till the end. So প্রথম স্টেপ, আপনার নিশ আপনাকে খুঁজে বের করতে হবে। অনেকে নিশ খুঁজতে যেয়ে অনেক দিন পার করে দেয়, ব্যবসা শুরুই করা হয় না। সো আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দেবো, এই তিনটা প্রশ্ন আপনি নিজেকে করবেন, আশা করি আপনি একটা বিজনেসের নিশ পেয়ে যাবেন। এক নাম্বার, কোন একটা টপিক আছে যে টপিকে আপনি মানুষকে হেল্প করছেন practically in real life, casually হলেও কোনো অসুবিধা নাই। দুই নাম্বার, কোন এমন একটা টপিক আছে যেটা নিয়ে মানুষ আপনার কাছে আসে জিজ্ঞাসা করতে হেল্প চাওয়ার জন্য। আর তিন নাম্বার, এমন কোন টপিক আছে যেটা নিয়ে আপনি আধা ঘন্টা এক ঘন্টা একটানা কথা বলতে পারবেন কোনো রকম রিসার্চ করা বাদে।
সো এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি নিজেকে জিজ্ঞাসা করেন আর যদি ঠিকমতো নোট ডাউন করে নেন আনসারগুলো, তাহলে আশা করি আপনি বুঝে যাবেন কোন কোন সাবজেক্ট নিয়ে বা কোন টপিক নিয়ে আপনি ইন্টারেস্টেড, আপনি passionate. And believe me when I say you don't have to be an expert at it. You just have to be two step ahead of others. Niche খুঁজে পাওয়ার পরে আমাদের দুই নম্বর স্টেপ হবে উইনিং প্রোডাক্ট খুঁজে বের করা। উইনিং প্রোডাক্ট খুঁজে বের করার বেশ কিছু চেকলিস্ট আছে। একটা চেকলিস্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। কমেন্টে লিখবেন মেন্টর, তাহলে আমি আপনাদেরকে উইনিং প্রোডাক্ট খুঁজে পাওয়ার যে কিছু বেঞ্চমার্ক আছে, কিছু চেকলিস্ট আছে, সেটা আমি আপনাদেরকে ফ্রিতে গিভ অ্যাওয়ে করবো। এই জিনিসটা আমি প্রায় দশ বারো বছর যাবত মেনটেন করতেছি উইনিং প্রোডাক্ট খোঁজার জন্য। সো হোপফুলি আপনাদেরও কাজে আসবে। সো এই চেকলিস্টটা পাওয়ার পর আপনারা চেকলিস্টটা মিলিয়ে কোন কোন প্ল্যাটফর্ম আপনি উইনিং প্রোডাক্ট খুঁজে পাবেন। বেশ কিছু ফ্রি প্ল্যাটফর্ম আছে বা বেশ কিছু পেইড প্ল্যাটফর্ম আছে। ফ্রিগুলো আগে বলি, TikTok ads library, Facebook ads library, AliExpress and Amazon Trends. এই চারটা প্ল্যাটফর্ম ফ্রি। এই ফ্রি প্ল্যাটফর্মগুলো থেকে আপনি ট্রেন্ডিং টপিক বা ট্রেন্ডিং প্রোডাক্ট যেগুলো, সেগুলো আপনি খুঁজে পাবেন খুব ইজিলি। আর এছাড়া কিছু পেইড প্ল্যাটফর্ম আছে, ফর এক্সাম্পল একটা হচ্ছে ইকম হার্ট আর একটা হচ্ছে মিনিয়া। এই দুটো জায়গা থেকে আমি বেশ কিছু উইনিং প্রোডাক্ট খুঁজে পেয়েছি আমার আমার বিজনেস কেরিয়ারে।
সো এখন আমরা ডিরেক্টলি টাইপ করব ইকম হান্ট। ইকম হান্ট একটা টুল বা প্রোডাক্ট রিসার্চ টুল বলতে পারেন আপনি, শুধুমাত্র dropshipping এর জন্য। এখান থেকে অনেক মানুষ অনেক প্রুভেন প্রোডাক্ট খুঁজে পেয়েছে। ইভেন আমিও আমার one of the proven winning products আমি ইকম হান্ট থেকে পেয়েছিলাম। সো আপনারা যারা নতুন শুরু করবেন, নিঃসন্দেহে এই প্ল্যাটফর্মটা ট্রাই করতে পারেন। সো ফার্স্টে আমরা ক্লাসিক্সে যাব। ক্লাসিক্স থেকে সবসময় সর্ট করে নিব, ফিল্টার করে নিব, নিউ থেকে ফিল্টার করব। অ্যান্ড নিউ থেকে ফিল্টার করার পরে আমরা seven days, fourteen days, thirty days আমরা এইভাবে ফিল্টার করতে পারি, বাট অল দিয়ে রাখাই ভালো, কারণ সব ধরনের প্রোডাক্টই আমরা পাবো সেখান থেকে অ্যান্ড নিউগুলো আমরা শুরুতে পাবো। সো ফার্স্ট আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করি। ক্যাটাগরি হিসেবে আমি সিলেক্ট করতেছি বিউটি ক্যাটাগরি। সো বিউটি প্রোডাক্টের ভেতরে কোন প্রোডাক্টটা পাওয়া যায় চলেন দেখি। যদি স্ক্রল ডাউন করি তাহলে এখানে অনেক ধরনের প্রোডাক্ট দেখবেন, কিন্তু সেই উইনিং প্রোডাক্টের চেকলিস্ট আছে সেটার সাথে মিলিয়ে নেবেন যে চেকলিস্ট অনুযায়ী কোন প্রোডাক্ট আপনার কাছে মনে হয় যে উইনিং প্রোডাক্ট। শুধু একটা প্রোডাক্টটাই নিলে যে আপনি পেয়ে যাবেন হঠাৎ করে তা না, আপনাকে টেস্ট করতে হবে। So you have to keep on testing to find out your main winning product. আমার কাছে এটা বেশ ভালো লাগছে, কনভিনিয়েন্ট লাগছে। এটা এক ধরনের একটা ড্রপার যার মধ্যে আপনি হেয়ার অয়েল দিয়ে রাখলে আপনার চুলে কম্ব করতে, চুলে তেল দিতে সহজ হবে। সো এটা আমাদের জন্য অনেক হ্যান্ডি, because আমরা চুলে তেল দিতে পছন্দ করি, সে ছেলে মেয়ে যেই হোক সবাই পছন্দ করি।
তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক কনভিনিয়েন্ট। এখান থেকে আপনি ছবিগুলো কালেক্ট করে রাখতে পারেন, প্লাস এখানকার আরো কিছু ফিচার আছে, আপনি এখানে দামগুলো দেখতে পারেন, কত প্রফিট মার্জিনে বিক্রি হচ্ছে, কত টাকা কস্ট ছিল, কত টাকা আপনার সেল হচ্ছে। প্লাস আপনি এখানে আরো অনেকগুলো লিঙ্ক পাবেন, প্রোডাক্টের ডিসক্রিপশনও পেয়ে যাবেন। ডিসক্রিপশন আপনি চাইলে এটা ইম্প্রোভাইজ করতে পারেন অলরেডি, because এগুলো অলরেডি প্রুভেন। এরপরে স্ক্রল ডাউন করে যদি একটু নিচে আসি, আপনি এখানে আরো অনেক ইনফরমেশন পাবেন। ফর এক্সাম্পল যে ফেসবুক টার্গেটিং গুলো আছে সেগুলো দেখতে পারবেন, কোন টার্গেটিং করে ম্যাক্সিমাম রেজাল্ট পাওয়া গেছে। অ্যান্ড একই সাথে আপনি ক্রিয়েটিভ গুলো দেখতে পারবেন। ক্রিয়েটিভ আপনি এখান থেকে আইডিয়া নিতে পারবেন কি ধরনের ক্রিয়েটিভ ভালো কাজ করছে ভিডিও ক্রিয়েটিভের জন্য, তারপর ইমেজ ক্রিয়েটিভের জন্য। আপনি চাইলে এটা ডাউনলোড করে এটা আপনি নতুন করে রিব্র্যান্ডিংও করতে পারেন। নিচে আবার স্ক্রল ডাউন করে দেখবেন ইনফ্লুয়েন্সার কারা, কোন কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এই প্রোডাক্টের। এখানে টিকটক, ফেসবুক, মোস্টলি টিকটকেরই পাওয়া যায়, বাট ফেসবুকেরও অনেক ইনফরমেশন পাবেন, ইউটিউবের পাবেন। সো এই ভিডিওগুলো আপনি কালেক্ট করে এগুলো আপনি নতুন করে ইউজ করতে পারবেন। ছোট ছোট করে ক্লিপ রেডি করে আপনি নিজের কিছু ক্লিপ অ্যাড করে নতুন ক্রিয়েটিভ আপনি তৈরি করতে পারবেন এখান থেকে। আমরা যদি স্ক্রল আপ করি তাহলে, স্ক্রল ডাউন করি তাহলে দেখবো এখানে টার্গেটিং অপশন দিয়ে দিয়েছে, কোন কান্ট্রি টার্গেট করে এগুলো পাওয়া গেছে, কোন ধরনের ডেমোগ্রাফিক টার্গেট করা হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং, আপনি এখানে লিঙ্কস গুলো পাবেন, আলিবাবা, আলি এক্সপ্রেস, সাপ্লায়ারদের লিঙ্কগুলো, ইবে, অ্যামাজন, তারপর কোন ওয়েবসাইটে সেল করতেছে ডিরেক্ট সেই ওয়েবসাইটের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। So it's a very handy tool. আপনারা এখান থেকে ক্রিয়েটিভগুলো কালেক্ট করবেন, আপনারা এখান থেকে ডেসক্রিপশনগুলো, প্রোডাক্টের ইনফরমেশন কালেক্ট করবেন, তারপর প্রোডাক্টের প্রুভেন কিছু কমেন্টও কালেক্ট করতে পারেন। যেমন এখানে একটা ফেসবুকের ক্রিয়েটিভ দেখাচ্ছে, এই ফেসবুক পেজটা এই প্রোডাক্টটা প্রমোট করেছে, এটা ওই ফেসবুকের ক্রিয়েটিভ। মোস্টলি কমেন্টগুলো পড়বেন, কমেন্টগুলো পড়লে আপনি বুঝবেন যে আসলে প্রোডাক্টের নিয়ে কাস্টমারদের রিয়াকশনটা কি, তাদের পেইন পয়েন্ট কি, সেই পেইন পয়েন্টগুলো কাজে লাগিয়ে আপনি নতুন করে ক্রিয়েটিভ অ্যাঙ্গেল খুঁজে বের করতে পারবেন। এরপর তাদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন তারা কিভাবে ওয়েবসাইটটা সাজিয়েছে। এটা already proven product, so proven website এভাবে সেল করা হচ্ছে। আপনি চাইলে হুবহু এভাবে নিজের মতো নিজের মতো একটা তৈরি করতে পারেন। প্রাইসিং আপনি ডিটারমাইন করতে পারেন, ইনি তো আপনার একটা কম্পিটিটর, সো এই কম্পিটিটরের থেকে প্রাইসিং বুঝে আরো দুই তিনজন কম্পিটিটর থেকে প্রাইসিং বুঝে আপনি নতুন করে প্রাইসিং রেডি করতে পারবেন। এখানে যে ক্রিয়েটিভ গুলো আছে সেই ক্রিয়েটিভ থেকে আইডিয়া নিয়ে নিজের ওয়েবসাইটে রেডি করতে পারবেন। তো এখান থেকে আপনি প্রোডাক্ট রিসার্চ করতে পারবেন বেসিক্যালি।
তিন নম্বর স্টেপ, আপনাকে একটা ওয়েবসাইট রেডি করতে হবে আপনার প্রোডাক্টের জন্য। এই ওয়েবসাইটটা আপনি বেশ কিছু জায়গায় হোস্ট করতে পারেন। মোস্ট পপুলার ড্রপশিপিংয়ের জন্য হচ্ছে shopify, কারণ shopify নো কোড একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনার প্রোডাক্টের জন্য একটা ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন। আর shopify পাশাপাশি আরও আছে ecommerce আছে। ও কমার্সটাও বেশ ইজি, আমাদের লোকালি অনেকে আছে যারা ecommerce use করে।
আপনারা যখন প্রথম shopify land করবেন, লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখবেন। আপনাকে একটা সাবস্ক্রিপশন প্ল্যানের কথা বলা হচ্ছে। সো বেসিক্যালি এটা আপনি প্রথম তিন দিন ফ্রি পাবেন অ্যান্ড তারপরে আপনি ওয়ান ডলারে থ্রি মান্থ ইউজ করতে পারবেন, which is a fair deal, because আপনি এই তিন মাসে মোটামুটি বেশ কয়েকটা প্রোডাক্ট আপনি আপনার ইচ্ছা মতো টেস্ট করে দেখতে পারবেন। সো উইনিং প্রোডাক্ট যদি আপনি পেয়ে যান তাহলে তো আর কোনো কথাই নাই, আপনি তখন সাবস্ক্রিপশন ফি এমনিতেও দিতে পারবেন, ওটা কোনো ইস্যু না। আর পরে আপনি চাইলে আবার শিফট করে অন্যান্য প্ল্যাটফর্মেও যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনার ডোমেইনটা শিফট করে নিতে হবে। তো এনিওয়েজ, এখানে আপনি আপাতত স্কিপ করতে পারেন। সো এই ইন্টারফেসে আসলে আপনাকে একটা মোটামুটি shopify থেকেই গাইডেন্স দেওয়া হবে আপনি কোনটা কোনটা করবেন, যেটা করে আপনার স্টোরটা আপনি সেট আপ করতে পারবেন। সো তেমন কিছু রকেট সায়েন্স না, একটার পর একটা এগুলো ফলো করে যাবেন, তাহলে আপনার স্টোরটা আপনি সেট আপ করতে পারবেন।
এরপর চার নম্বর স্টেপ হচ্ছে সাপ্লাই। আপনার যে ওয়েবসাইট আপনি ক্রিয়েট করছেন, এই ওয়েবসাইটের সাথে আপনার সাপ্লায়ারকে কিন্তু কানেক্ট করতে হবে অটোমেটিক। আর এই কানেক্ট করলে যখনই আপনি অর্ডারটা পাবেন, shopify থেকে ডিরেক্টলি সাপ্লায়ারের কাছে ইনফরমেশন চলে যেতে, সাপ্লায়ার ওখান থেকে অটোমেটিক ও কিন্তু কাস্টমারকে পাঠিয়ে দিতে পারবে। আপনাকে ম্যানুয়ালি প্রসেস করার তেমন দরকারও হয় না। যদি আপনি ডিএসআর বলে একটা এক্সটেনশন আছে, সেটা যদি কানেক্ট করে নেন তাহলে খুব ইজি হয়ে। অথবা আপনি আরেকটা প্ল্যাটফর্ম আছে জেনড্রপ, জেনড্রপের সাথে যদি shopify কানেক্ট করে নেন তাহলে তো কোনো কথাই নাই, জেনড্রপ সবকিছু নিজে থেকে হ্যান্ডেল করে ফেলবে। আপনি ইভেন উইনিং প্রোডাক্ট জেনড্রপ থেকেও খুঁজে পাবেন। It's a very handy tool. R finally পাঁচ নাম্বার স্টেপ হচ্ছে আপনার প্রোডাক্ট লঞ্চ। প্রোডাক্ট লঞ্চের সময় আপনি কি করবেন, দুইভাবে করতে পারেন। এক, আপনি অর্গ্যানিকের জন্য যেতে পারেন, আর এক আপনি পেইডে যেতে পারেন। বা dropshipping এর জন্য আমি প্রেফার করি আপনি শুরুর দিকে পেইডে যান, কারণ অর্গ্যানিকে আপনাকে গ্রো করতে একটু সময় লাগবে। পেইডে গেলে আপনি মেটা প্ল্যাটফর্মে অ্যাডভার্টাইজমেন্ট রান করাতে পারেন, টিকটকে অ্যাডভার্টাইজমেন্ট রান করাতে পারেন। এই দুটো মোস্ট পাওয়ারফুল আপনার dropshipping এর জন্য। কিভাবে ফেসবুকে অ্যাড রান করাতে হবে, কিভাবে আপনারা সেগুলো স্কেল করবেন, এই সব কিছু আমার প্রিভিয়াস বেশ কয়েকটা ভিডিওতে আমি দেখে রেখেছি। এখানে একটা ভিডিও আছে, এখানে একটা ভিডিও লিঙ্ক আছে, আপনারা যে কোনো একটা ভিডিও দেখে নিলে অ্যাডভার্টাইজমেন্ট কীভাবে রান করাবেন সেটা আপনারা জেনে যাবেন। সব কিছু তো সেট আপ করে ফেলছেন, বাট বেশিরভাগ মানুষের যে ভুলগুলো হয়, যে কারণে dropshipping এ তারা সাকসেসফুল হয় না, এই ভুলগুলো যদি আপনারাও করেন তাহলে তো হবে না, তাই না? সাধারণত চারটা কারণে dropshipping এ মানুষ সাকসেসফুল হইতে পারে। এক নাম্বার, র্যান্ডম প্রোডাক্ট খোঁজা। কোনো রকম স্ট্র্যাটেজি নাই, কোনো রকম প্ল্যানিং নাই, র্যান্ডম যে কোনো একটা প্রোডাক্ট পিক করলেন, কোনো চেকলিস্ট নাই উইনিং প্রোডাক্ট খুঁজে পাওয়ার, যেটা আপনার পছন্দ মনে হলো সেটা আপনি পিক করলেন, পরে আপনি বিজনেস করা শুরু করছেন। এভাবে হবে না ওটাই। দুই নাম্বার, আপনার কম্পিটিটরদের স্টোর দেখে একদম কপি পেস্ট হুবহু ডুপ্লিকেট করা।
That's a very bad approach. আপনার নিজের প্রোডাক্ট আপনার নিজের কথা বলবে, আপনার নিজের স্টোর আপনার নিজের কথা বলবে, আপনার নিজের একটা স্টাইলে আপনাকে রেডি করতে হবে। আপনার নিজের স্টোর যখন অথেন্টিক হবে তখনই তো মানুষ আপনার সাথে কানেক্ট করতে পারবে, আপনার প্রোডাক্ট কিনতে যাবে, তাই না? তো সব প্রোডাক্ট যদি একরকম হয়, সব স্টোর যদি একরকম হয়, তাহলে আপনি স্ট্যান্ড আউট করবেন কিভাবে বাকিদের থেকে? তিন নাম্বার মিস্টেক, অ্যাড রান করা, কোনো রকম টার্গেটিং বাজেটিং এর বিষয়ে কোনো জ্ঞান নাই, শুধুমাত্র আন্দাজের উপরে নর্মাল একটা বেসিক নলেজ নিয়ে আপনি অ্যাডভার্টাইজমেন্ট রান করা শুরু করছেন। আপনাকে মিনিমাম টার্গেটিং এর বিষয়ে আপনাকে নলেজ রাখতে হবে, অ্যান্ড আপনার বাজেটিং, বাজেটটা কিভাবে করতে হবে, এটা আমার একটা অ্যাপ আছে, এই অ্যাপটা ইউজ করলে আপনারা খুব ইজিলি বাজেটিং এর ড্রপশিপিং বাজেটিং এর বিষয়ে জানতে পারবেন। আমি নিজেই অ্যাপটা ইউজ করি, যারা আমার স্টুডেন্ট তাদেরকে আমি বলি অ্যামাজন এফবিএ বা dropshipping এর জন্য এই অ্যাপটা ইউজ করতে, খুবই হ্যান্ডি একটা অ্যাপ। আর ফাইনালি চার নম্বর ভুল যেটা, কোনো রকম সিস্টেম বাদে কাজ করা, উড়া দুরা যেমনি খুশি তেমনি ব্যবসা করতেছেন, কোনো রকম সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছেন না, কোনো ফানেল দিয়ে যাচ্ছেন না, শুধু শুধু নিজের মন মতো আপনি ব্যবসা করতে বসছেন, তাহলে তো হবে না ভাই। ব্যবসা করতে গেলে আপনাকে একটা সিস্টেমেটিক ওয়েতে ব্যবসা করতে হবে। And this is exactly what I teach in my mentorship program. আপনারা যারা সিরিয়াস, আপনারা যারা আসলেও কাজ করতে চান কিন্তু আপনারা বিজি, তাদেরকে আমি গাইড করি পার্সোনালি Mentorship প্রোগ্রামে, যেখানে আমি স্টেপ বাই স্টেপ তাদেরকে গাইড করে যাই কিভাবে আপনারা এই dropshipping বিজনেসটা একটা সিস্টেমেটিক ওয়েতে একটা স্ট্র্যাটেজি ফলো করে প্র্যাকটিক্যালি আপনারা বিজনেসটা ফ্ললেসলি যাতে ক্যারি করতে পারেন নিজেদের মতো করে। কিছুদিন আগে সাদমান নামে একজন ভদ্রলোক, তিনি ইউএসএ তে থাকেন বাট তিনি বাঙালি, উনি আমাকে অ্যাপ্রোচ করেছিলেন পার্সোনালি এই প্রোগ্রামের বিষয়ে জানার জন্য, অ্যান্ড তাকে আমি আমার মতো করে যতটুকু সম্ভব গাইড করেছি। অ্যান্ড জাস্ট রিসেন্টলি গত পরশু দিন মেবি আমাকে মেসেজ করেছিল, ওর কাহিনীটি এরকম ছিল, ভাই প্রথম দিন আমি কোনো সেল পাই নাই, so I thought it was all a scam, but second দিনকে ও একটা সেল পাইছে, অ্যান্ড একটা সেল পাওয়ার পরে ওর মনে হয়েছে আচ্ছা এটা অ্যাকচুয়ালি ওয়ার্কস। তো এভাবে পাঁচ দিন ও একটা না একটা দুইটা করে সেল পাইতে থাকছেন, আর ও সেটা ক্যারি হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে দুই সপ্তাহ পরের রেজাল্ট, টোটাল বাষট্টিটা অর্ডার আসছে ওর স্টোরে, যেখানে প্রফিট মার্জিন প্রায় এইটি নাইন পার্সেন্ট। সো আপনারাও চাইলে এভাবে রেজাল্ট আনতে পারবেন। এমন না যে সবাই সাকসেসফুল হয়, বিজনেসে সাকসেসফুল হওয়ার বিষয়টা এরকম না আমি আপনাকে এক মুখে তুলে খাইয়ে দেবো, তা তো না। কাজ আপনাকে করতে হবে ভাই, আমি আপনাকে গাইড করবো, you will get all sort of support from me, but কাজটা কিন্তু দিন শেষে আপনাকেই করতে হবে। সো আপনারা যদি সিস্টেমেটিক ওয়েতে কাজ করতে চান, আপনারা যদি খুব গুছিয়ে কাজ করতে চান, কাজ শিখতে চান, তাহলে কমেন্টে লিখবেন ড্রপশিপ, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আসেন, লিঙ্কে ক্লিক করে আপনি ডিরেক্টলি সাইন আপ করতে পারেন। আর যদি আপনারা ডিসাইড করেন মেন্টরশিপে পার্টিসিপেট করবেন না, that's totally fine, আপনারা নিজেদের মতো কাজ করে যান। This business model works, I am telling you. আপনি চেষ্টা করলে প্রপার সিস্টেমে চললে আপনি ডেফিনেটলি ব্যবসাটা করতে পারবেন। আমার মেন্টরশিপে পার্টিসিপেট করার দরকার নাই, শুধু ভিডিও দেখলে তো হবে না ভাই, আপনাকে কাজ করতে হবে।